ভালোভাবে কথা বলতে লোকের কথা শুনতে সেটাই কথা।
তো প্লিজ ফ্রেন্ড তোমরা জয়েন করো, কমেন্ট করো। একজনকে এসছে হাই বলে, তোমরা যদি না কমেন্ট করো ভালো লাগে একা একা বসে বসে থাকতে। লাইটটা কেমন ছিটছিটে হয়ে গেল। Wow, wow, thank you. একা একা বসেছিলাম, অনেকেই লাইক এসছে। হাই
কে এসছে কোথায়? লক্ষ্যরাজ হাই দিয়েছে, হাই।
হাই
তারপর সমীরণ রয় হাই, সমীরণ
হাই সমীরন।
Welcome সবাই। আচ্ছা, আরে ঢুকেছিল, জিজ্ঞাসা করো ফেসবুকে ঢুকেছিল কি না, আর আমার ইনবক্স করতে বলেছিলাম, ইনবক্স করেছে কি জিজ্ঞেস।
তো দাদাভাই তুমি কি ফেসবুকে ঢুকেছিলে? আর নাহলে কিন্তু ইনবক্স করলে তোমার দাদাভাইয়ের কাছে ইনবক্স করলে উনি হচ্ছে কি মানে লিঙ্কটা দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে হয়তো পেতে সুবিধা হবে তোমার। বলছে খুব সুন্দর লাগছে, thank you.
Uddin hello বৌদি, কেমন আছেন? ভালো।
খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
মৃত্যুঞ্জয় রেখা পাইনি।
কেন পাচ্ছি না কেন?
বানানটা ভুল হচ্ছে, বানানটা হবে এম, দাদাভাইকে বলছে MRITYUNJY হবে, মৃত্যুঞ্জয়।
বড় হাতের এম,
ওই জন্যে তুমি পারছো না, বানানটা এখানে ভুল হচ্ছে, হ্যাঁ স্পেলিংটা ভুল হচ্ছে, ওটাকে ঠিক করে নেবে।
স্পেলিংয়ে বড় হাতে আছে, তাই তো?
না না, এখানে ই রয়েছে, METH, মৃত্যুন হবে না, MRITYUNJY হবে।
ওটা নামিয়ে দাও।
অরিজিন ব্যাংক হয়।
হাই, সবাই কেমন আছো বলো? আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কিন্তু তোমরা একবারও জানাচ্ছ না। তোমরা যদি না জানাও ভালো লাগবে বলো? তোমরা যদি ভিডিওগুলো কেমন হচ্ছে জানাও, তো অবশ্যই আমাদেরও ভিডিও করতে মানে আগ্রহ বাড়বে। তোমরা ভিডিওগুলো কিন্তু পুরোপুরি দেখো। নাম্বার নিয়ে কী হবে ভাই, এই তো সামনাসামনি কথা বলছি, ভালো লাগছে না?
সবাই চ্যানেলটাকে।
আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার ব্লগ ভিডিওগুলো দেখো, সব ভিডিওগুলো কিন্তু তোমরা দেখো, ঠিক আছে? শুধু লাইভে।